ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আবারও তৈরি হয়েছে ধোঁয়াশা। বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপট থেকে বিবেচনা করলে ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, সংস্কার এবং বিচার ছাড়া আমরা কোনোভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচনে যাব না। তার সাথে সাথে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলছেন, শুধু আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনে যাব না এমনটাই নয়, ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন হতে দেব না। অপরদিকে আবার এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, ফেব্রুয়ারিতে স্পষ্টভাবে বলে দিচ্ছি নির্বাচন হবে না। তিনি বলছেন, যদি প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হয় তাহলে এই অন্তর্বর্তী সরকারকে আমাদের যতজন শহীদ হয়েছে চব্বিশ সালের জুলাই আগস্টে প্রত্যেককেই ফিরিয়ে দিতে হবে। আমাদের যে আহত ভাইয়েরা এখনও আছে তাদের যে অঙ্গহানি হয়েছে সে অঙ্গ ফিরিয়ে দিতে হবে। আমার যে বোনেরা বিধবা হয়েছে, আমার যে ছোট ছোট আমার দেশের যে বাচ্চারা পিতৃহারা হয়েছে তাদের পিতৃকে পিতাকে ফিরিয়ে দিতে হবে, বোনদেরকে তাদের স্বামী ফিরিয়ে দিতে হবে। তাহলেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর যদি তা না হয় তাহলে এই সরকার আগে সংস্কার তারপর বিচার এগুলো করে নির্বাচনের দিকে যেতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা শুনে বিএনপি খুশিতে গদগদ গদগদ হলেও এবার বাজছে বড় ধরনের সমস্যা। দেশের বিএনপির অ্যান্টিতে দাঁড়িয়ে রয়েছে অন্যতম যে দলগুলো সেটি হচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন। তারা আবার এই ফেব্রুয়ারিতে প্রহসনের নির্বাচনের দিকে যেতে চাচ্ছে না। তারা মনে করছে দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেখানে পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়, পাথরগুলোও খেয়ে ফেলা হয়, সেখানে ভোট কেন্দ্রগুলোকে দখল করা হবে না, ভোট কেন্দ্রে গেলে পাথর দিয়ে হত্যা করা হবে না, ভোট কেন্দ্রে গেলে ভোট বাক্সগুলো খেয়ে ফেলবে না, এটার কোনো নিশ্চয়তা আছে? জামায়াতের নেতৃত্ববৃন্দ এবং ইসলামী আন্দোলনের নেতৃত্ববৃন্দ আগে বলছেন, তারা বলছেন যে আমরা নির্বাচনে অবশ্যই যাব, নির্বাচন আমরা অবশ্যই চাই, তবে আগে লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই নিশ্চিত করতে হবে। যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করা হয় তাহলে সে আওয়ামী মার্কাই নির্বাচন হবে, যে লাউ সেই কদু। তাদের জন্য তো এদেশে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয় নাই, বত্রিশ হাজারেরও বেশি পঙ্গুত্ব বরণ করে নাই। তার সাথে সাথে জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, পিআর পদ্ধতিতেই এদেশে নির্বাচন হতে হবে। আগের যে বস্তা পচা মার্কা নির্বাচন, জনগণকে ধোঁকা দেওয়া, একচ্ছত্র ক্ষমতার অধিকারী হওয়া, নতুন করে স্বৈরাচার তৈরি হওয়া, ফ্যাসিস্ট তৈরি হওয়া, এই ব্যবস্থাতে আমরা কোনোভাবে নির্বাচনে যাব না। নির্বাচন করতে হলে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, যেখানে প্রত্যেকটা জনগণের ভোটের মূল্যায়ন থাকবে, যেখানে একজন ভোটারের ভোট মূলত কার্যকরভাবে গণনা করা হবে এবং সংসদে সেই ভোটের প্রতিনিধিত্ব করবে তাদের প্রতিনিধিরা। তো এগুলো দিক বিবেচনা করলে বোঝাই যাচ্ছে যে ড ইউনূস যতই নির্বাচন এখানে ঘোষণা করুক না কেন, এভাবে কখনোই নির্বাচন হবে না। শেষমেশ হয়তোবা ড ইউনূস অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে। প্রিয় দর্শক, ফেব্রুয়ারিতে এই বর্তমান বিদ্যমান পদ্ধতিতে আপনি নির্বাচন চান কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।